জীবনের সবচেয়ে খারাপ পরিস্থিতি কে নিজের আপন আর কে পর সেটি বুঝিয়ে দেয়। ঠিক তেমনই অনেক সময় ঠিক ওই পরিস্থিতিতে অনেক আপনকেই পর লাগে আর অনেক পরই আপন হয়ে যায়। নমস্কার, আমি Pubali Guha Shastri, আপনারা দেখছেন the star of astrology channel. দু হাজার পঁচিশের প্রায় ছটি মাস আমরা কিন্তু পার করেই ফেললাম, আর বাকি থাকলো তাহলে ছটি মাস। এবার এই যে ছটি মাস বাকি থাকলো, তার প্রত্যেকটি মাসের আলাদা আলাদা করে যেটি আপনাদের উদ্দেশ্যে জানাই সেটি তুলা রাশি। এরপরে প্রত্যেকটি মাসের আলাদা আলাদাভাবে প্রেডিকশন তো আমি দেবই, কিন্তু আজকের এই ভিডিওটি হলো সেই ছটি মাস যে কটি বাকি রইল, সেই ছটি মাসে ছটি বিশেষ গুরুত্বপূর্ণ ঘটনা যেগুলি আপনাদের জীবনে ঘটতে আপনারা দেখবেন, সেই ঘটনাগুলি আজকে আপনাদেরকে জানিয়ে রাখবো। দেখুন, এই যে ছটি মাস, এই ছটি মাসে না আপনাদের শনি ঢাইয়া থাকবে, না থাকবে সাড়ে সাতি। এই দিক দিয়ে আপনাদের তো কোনো টেনশন নেই। তার সাথে যারা বড় বড় গ্রহ তারা তো অলরেডি পরিবর্তন করেই ফেলেছে এবং তাদের অনুযায়ী তারা যেই ঘরে বসেছে সেই ঘর অনুযায়ী তারা রেজাল্ট দেওয়াও কিন্তু আপনাদের লাইফে শুরু করেই দিয়েছে। এবার বাড়তি ছটি মাসে আপনাদের জীবনে আপনারা কি দেখবেন? সবার প্রথমেই যেটি আপনারা দেখবেন, নয় অক্টোবর থেকে প্রায় দোসরা নভেম্বর পর্যন্ত এই সময় কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্য খুব একটা ভালো থাকতে দেখা যাবে না, কারণ ইমিউনিটি সে সময় কিন্তু অনেকখানি দুর্বল থাকবে। আর ঠিক সেই সময় আপনাদের কিন্তু ট্রাভেলিং হবে, বারবার যাত্রা করবেন, কর্মসূত্রেও আপনাদের যাত্রা হতেই পারে। তবে এই যে যাত্রাকালীন সময় তো বুঝে আপনাদেরকে চলতেই হবে। সবচেয়ে বেশি পেটের খেয়াল রাখুন, খাবার দাবার বুঝে খান, যতটা পারবেন বাইরের যে অয়েলি খাবার সেটিকে কিন্তু অ্যাভয়েড করার চেষ্টা করুন। আরেকটি বিষয়, তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্তই আপনার কিন্তু নিতে যাবেন না। এই যে আগস্ট মাস আসছে, এই আগস্ট মাসটি কিন্তু আপনাদের জন্য আবার বেশ শুভ থাকবে। মানে মাঙ্গলিক কাজ, কোনো গৃহে মাঙ্গলিক অনুষ্ঠান হতে পারে, কোনো পুজো অর্চনা আপনারা বহুদিন ধরে চাইছিলেন সেটি কিন্তু সেই সময় গিয়ে দিতেও পারবেন। যারা তুলারাশির শিক্ষার্থী রয়েছেন, দেখুন এমনিতে যারা প্রাইমারি স্টেজে পড়াশোনা করছেন আপনাদেরকে কিন্তু একটু খেয়াল রাখতেই হবে। বিশেষ করে আপনারা অনলাইনের গেম, ডিজিটাল নিয়ে, একটু ল্যাপটপ নিয়ে, টিভি নিয়ে, এইসব নিয়ে কিন্তু আপনারা বেশি ইন্টারেস্ট দেখাবেন। তার ফলে নিজেদের পড়াশোনার যে বই সেটি থেকে নিজেরা কিন্তু একাগ্রতাটিকে হারাবেন। কিন্তু এটি আবার যারা হায়ার স্টাডি নিচ্ছেন তাদের ক্ষেত্রে কোনো প্রবলেম তো নেই, উল্টো আপনাদের জন্য কিন্তু খুবই ভালো সময়।
অনেক দিন ধরে যে ইচ্ছেটি আপনাদের মনের মধ্যে ছিল বা কোনো কাজ করতে চাইছিলেন পড়াশোনা সংক্রান্ত, হায়ার স্টাডি সংক্রান্ত, সেটি কোনো কারণে হচ্ছিল না, কোনো না কোনো বাধা আসছিল, সেটি কিন্তু হয়ে যাবে। বিশেষ করে এটি জুন মাস থেকেই রানিং সময় থেকেই কিন্তু চলছে যে এই সময় আপনারা কোনো বড় অ্যাচিভ কিন্তু পড়াশোনার ক্ষেত্রে বড় অ্যাচিভমেন্ট কিন্তু আপনারা করবেন। দেখুন, বাইশে আগস্ট থেকে টানা প্রায় একটি মাস এই সময় কর্মক্ষেত্রে বড় সড় পরিবর্তন কিন্তু আপনাদের ক্ষেত্রে হতে পারে। কাজের যে এনভায়রনমেন্ট সেটি কিন্তু পরিবর্তন হবে, কাজের আপনার কাজের ভূয়সী প্রশংসাও হবে। যতই টার্গেট আপনার থাকুক না কেন সেগুলো কিন্তু আপনারা সম্পূর্ণ করতেও পারবেন। দেখুন, তেরোই জুলাই থেকে সাতাশে নভেম্বরের মধ্যে যারা আপনারা বিদেশে যেতে চান বা যাদের ওই সময় এরকম রয়েছে যে ট্রাভেলিং, বিদেশে ট্রাভেলিং হবে, তাদের জন্য কিন্তু বেশ শুভ সময়। দেখুন, বিদেশে ট্রাভেলিং এর ক্ষেত্রেই বলুন বা বিদেশে কোনো কাজের সাথে যুক্ত থাকলেই বলুন বলুন না কেন, এমনকি আপনারা কিন্তু সেখানে কোনো এমএনসি কোম্পানিতে জবের অফার পেতে পারেন বা যারা জব করছেন তাদের জন্য বেশ ভালো। যারা বিদেশি ক্লায়েন্টের সাথে ডিল করবেন বলে ঠিক করেছেন, ওই সময়টি আপনাদের জন্য পারফেক্ট থাকতে চলেছে। তবে হ্যাঁ, আপনাদের কিন্তু বিদেশে গিয়ে কাজ হবে এবং ইনকাম হবে, কিন্তু খরচও কিন্তু হবে এবং বেশ বড় আপনাদের অর্থও কিন্তু খরচ হতে পারে, খরচা হতে পারে, কিন্তু লাভও আপনারা কিন্তু অত্যাধিক মাত্রায় করে আনতেও পারবেন। আর যাদের বিদেশি টাকার সাথে কোনো লেনদেনের কাজ চলে, আপনাদের জন্য তো সবচেয়ে ভালো সময়। বিদেশ থেকে অর্থ লেনদেনের পক্ষে খুব ভালো হবে, এমনকি সেখান থেকে আপনারা কিন্তু মোটা অঙ্কের অর্থ কিন্তু পাবেন। আপনারা যারা লাভ রিলেশনে রয়েছেন, একটুখানি আপনাদেরকে কিন্তু খেয়াল রাখতেই হবে, একটুখানি কেয়ারফুল আপনাদেরকে অবশ্যই থাকতে হবে। কারণ লাভ রিলেশনের ক্ষেত্রে দেখা যাবে যে যাদের বহুদিনকার পুরনো সম্পর্ক, তাদেরকে তো বলবো অ্যাডজাস্ট করুন। ছোটখাটো বিষয়ে আপনারা একে অপরের থেকে সরে যাবেন না। এরকম হতেই পারে বহু দীর্ঘদিন ধরে আসা সম্পর্ক ছোট একটি কারণের জন্য আপনাদের মধ্যে ব্রেকআপ হয়ে গেল, কিন্তু তার যে আদতেও কারণ কি সেটি আপনারা কিন্তু খুঁজে বের করতে পারবেন না। কেবল কিছু ভ্রম হবে, কিছু সন্দেহ হবে, যেটির কোনো কারণ নেই। দেখা গেল সম্পর্কটি আজকে ভেঙে ফেলেছেন, বহুকাল পরে গিয়ে বা কিছুকাল পরে গিয়ে মনে হচ্ছে যে আদৌ কারণটি কি ছিল, কি কারণে আপনার সম্পর্কটি ভাঙ ভেঙেছে বা আপনি ভাঙলেন, সেটি কিন্তু বুঝে উঠতে পারবেন না। তাই নিজেকে সময় দিন, শান্ত থাকুন, কুল মাইন্ডে থাকার চেষ্টা করুন। আর এই সময় যারা প্রেম সম্পর্কের মধ্যে নতুন করে জড়াবেন তাদের ক্ষেত্রে বলবো সম্পর্ক কিন্তু ভাঙতে পারেই। তাই যার সাথে সম্পর্কের রিলেশনে জড়ান না কেন একবার দেখে বুঝে নিয়ে তারপরে কিন্তু এগোন। আর নিজেদের চিন্তা ভাবনাকে সঠিক রাখবার চেষ্টা করুন। আর যারা বিবাহিত ব্যক্তি রয়েছেন আপনাদের পক্ষে বলবো এই সময়টি ফ্যামিলি প্ল্যানিং এর জন্য দুর্দান্ত সময়। হ্যাঁ, এটি ঠিক কথা যে একটু এরকম হতেই পারে যে একটু দেরি হচ্ছে, একটু ডিলে হচ্ছে বা কোনো বাধা আসছে, পঞ্চমে রাহু রয়েছে, বাধা তো আসতেই পারে। তবে হ্যাঁ, ফ্যামিলি প্ল্যানিং অবশ্যই করুন, কারণ এটির জন্য শুভ সময়ও কিন্তু এটি। একটু বাধা আসলেও যেটি চান মানে সন্তান আপনাদের কিন্তু হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে এই ছ মাসের মধ্যেই। যারা মার্কেটিং এর সাথে যুক্ত রয়েছেন, যারা কোনো ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথেও যুক্ত রয়েছেন, যাদের কাজ বারবার বা ফিল্ড ওয়ার্কের সাথে যারা যুক্ত, আপনাদের ক্ষেত্রে কিন্তু এই সময় কাজের জায়গাটি যথেষ্ট শুভ থাকবে এবং কাজের বারবার অপরচুনিটিও আপনাদের হাতে আসবে, বারবার আপনাদের ভ্রমণও হবে। যারা অনলাইন প্ল্যাটফর্মে কাজ করেন, যারা ডিজিটাল নিয়ে কাজ করেন, এমনকি যারা শিক্ষকতার সাথে জড়িত রয়েছেন, যারা কোনো স্কুল বা কলেজ বা টিচিংয়ের সাথে যুক্ত রয়েছেন, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু এই সময়টি একেবারেই ভালো দেখা যাচ্ছে। দেখুন, এই ছয় মাসের মধ্যে আপনাদের কিন্তু কাজের জায়গাতে উন্নতি হবেই, এমনকি ভূয়সী প্রশংসা আপনারা কিন্তু করবেন। দেখুন, কাজ তো খুব পাবেন, আর হ্যাঁ, পরিশ্রমও আপনাদেরকে করতেই হবে। তবে হ্যাঁ, পরিশ্রম যাই করুন না কেন, রেজাল্ট আপনারা কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট পাবেন। এই ছয় মাসের মধ্যে কোনো ধরনের কোনো রিস্ক নিতে পারেন, কোনো রিস্ক নিয়ে আপনারা কিন্তু কাজ করতে পারেন। দেখুন, এই সময় আপনারা যে কোনো জমি সংক্রান্ত বিষয়ে ডিল করতে পারেন, যে কোনো বড় জিনিস, ল্যান্ড হোক, কোনো বাড়ি হোক, কোনো দোকান হোক, কিছু হোক, আপনারা কিন্তু কিনতে পারেন। তবে হ্যাঁ, সেক্ষেত্রে অবশ্যই বলবো যে লোন নিলে সেই পেপারসগুলি একদম আপনি ঠিকভাবে দেখে নিন। আর যার সাথে এই ডিলটি করছেন, যার কাছে কিনছেন বা যার কাছে বেচছেন, সেই পেপারস পত্রগুলি কিন্তু অবশ্যই দেখে নিন। তাড়াহুড়ো করলে কিন্তু যন্ত্রণার মুখোমুখি আপনাকেই পড়তে হবে, তাহলে কিন্তু আইনি কোনো লিটিগেশনের মধ্যে পড়ে যেতে পারেন। তাই এই সময় যাই বড় কিছু করতে যান না কেন, সেটি গাড়ি হোক, জমি হোক, বাড়ি হোক, সেই সমস্ত কিছুকে খুব বুঝে শুনে পেপারসটিকে মেনটেন করে করুন। আর যারা লোহা জাতীয় কোনো দ্রব্য নিয়ে কাজ করেন, যারা পেট্রোল ডিজিটাল নিয়ে কাজ করেন, আপনাদেরকে বলবো যে কাজ আপনাদের ভালো হবে এবং আপনারা কাজ পাবেন, বড় বড় ডিলও আপনাদের হবে। তবে এই ক্ষেত্রে নতুন করে ব্যবসা শুরু করতে যদি যেতে চান, তাহলে অবশ্যই নিজের কুণ্ডলিটি একবার দেখে নেবেন, সেখানে গ্রহদের প্লেসমেন্ট কি, সেটার জন্য আপনি কতটা এলিজেবল সেটি একবার কিন্তু দেখে নেওয়া দরকার। এমনিতে তুলা রাশি যারা এই সমস্ত কর্মের সাথে যুক্ত রয়েছেন তাদের পক্ষে কিন্তু আবার এই সময়টি বেশ ভালো। এমনিতেই ছটি মাস আপনাদের কিন্তু খারাপ কাটবে না, বেশ ভালোই কাটবে। হ্যাঁ, নিজেদের শরীর স্বাস্থ্যের উপরে বিশেষ খেয়াল রাখুন, বিশেষ করে পেটের বিষয়ে খেয়াল রাখুন। আর অবশ্যই এই ছটি মাসে হনুমান চালিসা তো করবেনই, তার সাথে সূর্য যখন উদয় হবে তখন তার উদ্দেশ্যে সূর্যার্ঘ্য আপনারা দান করুন এবং অবশ্যই মা কালী এবং মা লক্ষ্মীর আরাধনা আপনারা করুন। নমস্কার।